আজব একটা ডিভাইস চলে আসছে বাংলাদেশের বাজারে। এই ডিভাইসে নাকি স্মার্ট কাজকে আরো সহজ করে তুলবে। ভাই, ঘটনা কি ঘটনা কি সত্যি একেবারে?
জি ভাই, ঘটনাটা সত্যি। এই ডিভাইসটি আমরাই বাংলাদেশের মার্কেটে প্রথম নিয়ে আসলাম।
আচ্ছা,
ডিভাইসটির নাম হলো smart Adbox.
Smart ad box. আচ্ছা, এই স্মার্ট অ্যাড বক্সের মূলত কাজটা কি ভাই?
স্মার্ট অ্যাডবক্স দিয়ে আপনি ধরেন আপনার রেস্টুরেন্ট, আপনার জিম, আপনার ডায়াগনস্টিক সেন্টার, হ্যাঁ ধরেন আপনার হসপিটাল, আপনি যখন হসপিটালের বিউটি পার্লার থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিউটি পার্লার থাকে, মানে আমার ব্যবসা প্রতিষ্ঠান আর কি।
প্রতিষ্ঠানের রেস্টুরেন্টের হট প্রোডাক্টগুলো, যে যেমন পিজা, পিজার সাথে কোনটার কি প্রাইস, হ্যাঁ আপনার রেস্টুরেন্টের সব প্রত্যেকটা হট যে খাবারগুলো, আইটেমগুলো আছে, ওইগুলো আপনি এখানে শো করতে পারবেন, ভিডিও আকারে শো করতে পারেন, ছবিও দিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, আইটেম গুলো আছে। আচ্ছা আচ্ছা, মানে ভিডিও আকারে, চাইলে ছবিও আপলোড করা যাবে।
আপনি আপনার মতো করে আমাদের যে কাস্টমাইজ সফটওয়্যার আছে ওই সফটওয়্যারে আপনি আপলোড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
জি, আমাদের এটা এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছরে দিচ্ছেন ওয়ারেন্টি।
জি
আচ্ছা, অনেকে আছে ভাই আপনার এই অ্যাড বক্সটা নিয়ে ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছে, সেক্ষেত্রে চাইলে কি তারা ডিলারশিপে ব্যবসা করতে পারবে
জি জি অবশ্যই আমাদের থেকে ডিলারশিপ নিতে পারবে। আমাদের অফিসে এসে কন্ট্যাক্ট করে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের সাথে ডিলারশিপ নিতে পারবে।
অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে? আচ্ছা, তো আজকে আপনার এই স্মার্ট অ্যাড বক্স এটার দাম কত দিচ্ছেন ভাই?
জি, এটার নর্মাল মার্কেট প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আপনার ভিডিওর সুবিধার্থে এটা আজকে বারো হাজার টাকা, ডিসকাউন্ট বারো হাজার,
ডিসকাউন্ট দিচ্ছেন বারো হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো প্রান্ত।